এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই হাসিনার সরকারকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। সবাই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, 16 বছর এই রাজপথে দাঁড়িয়ে কথা বলতে পারিনি, আল্লাহর শুকরিয়া এই রাজপথে দাঁড়িয়ে কথা বলছি। ইতিমধ্যে আমাদের দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, আমাদের সাহেবদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। প্রতিটা ফাঁসির জবাব আমরা জনগণের কাছে দিতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে এই শুকরানা মিছিলের এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিকরগাছা উপজেলার সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক হারুন রশিদ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেই মহান মাবুদের প্রতি শুকরিয়া আদায় করছি যে মহান মাবুদ 2006 সালের পরে আজকে প্রায় 17টি বছর পরে আমরা রাজপথে দাঁড়িয়ে আমাদের মনের অভিব্যক্তি ব্যক্ত করতে পারছি। এই জন্য সেই মহান প্রভুর নিকট আমরা আবারও শুকরিয়া আদায় করি, সবাই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীর ইতিহাসে নবী রাসূলদের ইতিহাস, ইসলামের ইতিহাস, পৃথিবীর সৃষ্টির ইতিহাস, অনেক স্বৈরাচারের পতন দেখেছি। আমরা দেখেছি নমরুদের পতন, যাকে মহান রব্বুল আলামিন নীল দরিয়ায় ডুবিয়ে শেষ করে দিয়েছিলেন। আজকের এই স্বৈরাচার এত অপরাধ করেছে, যাকে নীল দরিয়ায় শেষ করবেন না, তিনি পালিয়ে আছেন, বসে বসে ওখান থেকে বাংলাদেশের এই দৃশ্য দেখছেন। তার মনের কষ্ট দেওয়ার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। মানুষ মৃত্যুবরণ করলে তো একবারই শেষ হয়ে গেল, কিন্তু তার মনের যাতনা তিনি ওখানে বসে বসে অভিব্যক্তি করবেন। আপনারা বিশ্বাস করেন কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী নিয়মতান্ত্রিক দল, যে দলটি 1941 সালে প্রতিষ্ঠিত হয়েছে, আওয়ামী লীগের জন্ম 1955 সালে। বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে আমরা অনেক পথ দল, অথচ আমাদেরকে নিষিদ্ধ করা হয়। তার বাবা একবার আমাদেরকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তার পতন দিয়েছে। সে আমাদেরকে নিষিদ্ধ করেছে, এক সপ্তাহ যায়নি। এটা মহান প্রভুর সব থেকে বড় নিয়ামত বাংলাদেশ জামাত ইসলামের জন্য।